আচ্ছা, ফোনে ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
সেটিং এ যাও।
আচ্ছা, গেলাম।
উপরে তাকাও।
তাকাইছি।
কি দেখো?
আকাশ।
উড়াল দাও।
আমি তোমার কাছে ওয়াইফাই আমি কিভাবে কানেক্ট করবো সেটা জিজ্ঞাসা করছি। আমি বলছি যে উড়াল দেবো? কিসব আবল তাবল বলতে আছো তুমি?
তোমার বলছি সেটিং এ গিয়া উপরে তাকাই দি, ফোনের উপরে। তখন ওই
তুমি সেটা বলছো যে ফোনের উপরে তাকাই দে, তুমি বলছো তো উপরের দিকে তাকাইতে।
আরে মাইয়া মানুষের বুদ্ধি রে, ইস রে বুদ্ধি।
তোমার থেকে বেশি আছে বুদ্ধি।
এই জন্যই তো।
তোমার বুদ্ধি তো হাঁটুর নিচে।
হুম
তুমি ক্লিয়ারলি বলবা না, না বললে কি বোঝা যায়? হ্যাঁ, আমি কেন, কেউই তো বুঝতে পারবো না।
হুম, ঠিক আছে, সব দোষ আমার।
হ্যাঁ, সব দোষ তোমারই, এটাই সবসময় মানবা।
ঠিক আছে, খুশি?
হ্যাঁ, বউদের কখনো দোষ হয় না, সব দোষ হাজবেন্ডেরই হয়।
ঠিক আছে গাইস, সব দোষ ছেলেদের।
আমি না তোমার সাথে আর থাকতে চাই না।
কেন, তুমি না বলতা তুমি আমার স্বপ্নের রাজকুমার?
আমি এখন জেগে গেছি।